নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আলোচনা বিষয় হচ্ছে কুম্ভ রাশির মাসিক রাশিফল নভেম্বর মাস দুই হাজার পঁচিশ। এই নভেম্বর মাসটি আপনাদের জন্য ভালো ফল দেবে, বিশেষ করে আপনার কর্মজীবন এবং বাধা অতিক্রম করার জন্য। আপনার যোগকারক গ্রহ শুক্র দুই থেকে পঁচিশে নভেম্বর পর্যন্ত নবম ঘরে ভাগ্যস্থানে স্বক্ষেত্রে সঞ্চার করবে, যা চমৎকার ভাগ্য, বড়দের সমর্থন এবং ভ্রমণ বা উচ্চশিক্ষার সুযোগ নিয়ে আসবে। আপনার দশম ঘরে কর্মস্থান মাস জুড়ে স্বক্ষেত্রে মঙ্গলের সাথে খুব সক্রিয় থাকবে। বুধ বাইশে নভেম্বর পর্যন্ত, রবি ষোলোই নভেম্বর থেকে এবং শুক্র ছাব্বিশে নভেম্বর থেকে এখানেও যোগ দেবে। এটি উচ্চ পেশাগত কার্যকলাপ ও স্বীকৃতি নির্দেশ করে। আরেকটি বড় শক্তি হলো আপনার ষষ্ঠ ঘরে উচ্চস্থ বৃহস্পতি, যা আপনাকে স্বাস্থ্য পরিচালনা করতে, শত্রু এবং প্রতিযোগীদের অতিক্রম করতে এবং ঋণ কার্যকরভাবে পরিচালনা করতে শক্তি দেবে। চ্যালেঞ্জগুলির মধ্যে রয়েছে আপনার দ্বিতীয় ঘরে শনি, আর্থিক শৃঙ্খলা প্রয়োজন, এবং প্রথম সপ্তম ঘরে রাহু কেতু অদক্ষ, ব্যক্তিগত বনাম অংশীদার সমস্যা। কর্মজীবন ও চাকরি, এই নভেম্বর মাসটি ভালো ফল নিয়ে আসবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের। এটি আপনার কর্মজীবনের জন্য ভালো সময়। শক্তিশালী দশম ঘরের কারণে আপনি আপনার পেশায় সাফল্য পাবেন। আপনি আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে প্রশংসা পাবেন। মঙ্গল আপনাকে উৎসাহ এবং শক্তি দেবে, যখন রবি ষোলোই নভেম্বর থেকে আপনার কৃতিত্ব আরও বাড়াবে। ছাব্বিশে নভেম্বর শুক্র দশম ঘরে প্রবেশ করায় পেশাগত আকর্ষণ যোগ করবে। যারা চাকরি বা স্থান পরিবর্তন করতে চান তারা এই নভেম্বর মাসে কাঙ্ক্ষিত ফল পাবেন। তীব্র শক্তির কারণে আপনাদের কর্মশক্তির সহযোগী কর্মীদের সাথে সমস্যা হতে পারে, তাই তাদের সাথে ব্যবহার ভালো করতে হবে, সতর্ক রাখতে হবে এই বিষয়ে। নবম ঘরে বুধ বক্রী তেইশে নভেম্বর থেকে ভ্রমণ পরিকল্পনা বা বড়দের সাথে কথোপকথনের ক্ষেত্রে সতর্ক থাকা পরামর্শ দেওয়া হচ্ছে। এখন দেখে নেওয়া যাক কুম্ভ রাশি নভেম্বর মাস আর্থিক অবস্থা কেমন থাকবে। নভেম্বর মাসটি আর্থিকভাবে মাঝারি থাকবে। কর্মজীবন শক্তিশালী হলেও আপনার দ্বিতীয় ঘরে শনি কঠোর আর্থিক শৃঙ্খলা এবং অর্থ সম্পর্কিত সতর্ক কথাবার্তা প্রয়োজন। আপনার ভালো উপার্জন হবে, কিন্তু একই সাথে আপনাকে এই নভেম্বর মাসে সম্ভবত ভ্রমণ, নয় ঘরে শুক্র থাকার কারণে বা স্বাস্থ্য ঋণ ব্যবস্থাপনা ষষ্ঠ ঘরে বৃহস্পতি থাকার কারণে অনেক অর্থ ব্যয় করতে পারে। আপনি জমি, সম্পত্তি বা যানবাহন কিনতে পারেন। শুক্র তৃতীয় চতুর্থ ঘরে দেখছে। দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহে অপ্রত্যাশিত ব্যয় সম্পর্কে সতর্ক থাকুন। তাহলে বোঝা যাচ্ছে নভেম্বর মাসে দ্বিতীয় তৃতীয় সপ্তাহে আপনাদের সাবধানে থাকতে হবে যাতে অর্থ ব্যয় না হয়। পারিবারিক সম্পর্ক, নভেম্বর মাসটি পারিবারিক বিষয়ের জন্য অনুকূল। আপনি আপনার আত্মীয়দের সাথে দেখা করতে পারবেন এবং পারিবারিক অনুষ্ঠানে যোগ দিতে পারবেন। আপনার জীবন সাথী তাদের পেশা বা চাকরিতে সাফল্য পাবে। বৃহস্পতি দশম ঘর দেখছে, তবে আপনার প্রথম এবং সপ্তম ঘরে রাহু কেতু অদক্ষ আপনার প্রাথমিক শিক্ষাকে ভুল বোঝাবুঝি বা দূরত্ব তৈরি করার সম্ভাবনা রাখে। ধৈর্য এবং স্পষ্ট কথোপকথন প্রয়োজন। নবম ঘরে শুক্র পিতৃস্থানীয় ব্যক্তিদের সাথে ভালো সম্পর্ক বিদ্যমান সমর্থন করে থাকে। কুম্ভ রাশির স্বাস্থ্যগত দিকে নভেম্বর মাস। স্বাস্থ্যগত দিক থেকে ষষ্ঠ ঘরে উচ্চস্থ বৃহস্পতি থাকার কারণে এই নভেম্বর মাসটি সাধারণভাবে ভালো যাবে, যা স্বাস্থ্য সমস্যাগুলো কার্যকরভাবে পরিচালনা করতে এবং কাটিয়ে উঠতে সহায়তা করে। তবে আপনি ছোটোখাটো ত্বকের অ্যালার্জি বা কানের সমস্যা ভুগতে পারেন। আপনাকে গাড়ি চালানোর সময় সতর্ক থাকতে হবে। প্রথম ঘরে রাহু কিছু উদ্বেগ বা মাথা সংক্রান্ত সমস্যা সৃষ্টি করতে পারে। সঠিক বিশ্রাম ও রুটিন ভালো করতে হবে। স্বনির্ভর ব্যবসা বা অংশীদারিত্ব ব্যবসা ব্যবসায়ীদের জন্য সময় ভালো যাবে, কারণ শক্তিশালী দশম ঘর দ্বারা চলিত ব্যবসার কিছু সম্প্রসারণ বা পরিবর্তনকে ইঙ্গিত রয়েছে। এই পরিবর্তন বা সম্প্রসারণ আপনাকে উল্লেখযোগ্য অগ্রগতি করতে সাহায্য করবে। আপনি এই নভেম্বর মাসটি গুরুত্বপূর্ণ চুক্তিতেও স্বাক্ষর করতে পারেন। তবে সপ্তম ঘরে কেতুর কারণে অংশীদারিত্বমূলক ব্যবসায়িক চুক্তিতে সতর্ক থাকার প্রয়োজন। ষষ্ঠ ঘরে বৃহস্পতি কর্মচারী ও প্রতিযোগীদের ভালোভাবে পরিচালনা করতে সহায়তা করবে। এই বৃহস্পতি থাকার কারণে আপনাদের আয় উন্নতি বৃদ্ধি পাবে। শিক্ষার্থী শিক্ষার্থীদের জন্য নভেম্বর মাসটি ভালো সময় যাবে, কারণ তারা তাদের পরীক্ষায় সাফল্য পাবে এবং নয়তম ঘরে শুক্রের সমর্থনে দুই তারিখ থেকে পঁচিশে নভেম্বর কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবে। আপনার পঞ্চম ঘরে অধিপতি বুধ প্রথমে দশম ঘরে শক্তিশালী। বুধ বক্রী হওয়ার কারণে এই নভেম্বর মাসের তৃতীয় সপ্তাহ থেকে পড়াশোনায় মনোযোগ ব্যাহত হতে পারে, তাই সতর্কতা প্রয়োজন। মনোযোগী থাকুন এবং ভালোভাবে রিভিশনগুলো করুন। যারা পরীক্ষা দিয়েছেন তাদেরও ভালো ফল আসবে। যেসব প্রতিকারগুলো নভেম্বর মাসে কুম্ভ রাশির জাতক জাতিকারা মেনে চলবেন শুক্রর জন্য, কারণ শুক্র নবম ঘরে যোগকারক গ্রহ। শুক্রবার দেবী লক্ষ্মীর পূজা করুন। বড়দের এবং গুরুদের প্রতি শ্রদ্ধাশীল থাকুন। দশম ঘরে মঙ্গল থাকা বা রবির জন্য পেশাগত সাফল্য এবং কাজের চাপ সামলাতে প্রতিদিন হনুমান চল্লিশা বা আদিত্য হৃদয় পাঠ করুন। দ্বিতীয় ঘরে শনির জন্য শনিবার শনি মন্ত্র বা হনুমান চল্লিশা জপ করুন। কথা বলা এবং আর্থিক বিষয়ে মনোযোগী হন। দরিদ্রদের খাদ্য দান করুন। রাহু কেতু প্রথম ঘরে আছে রাহু, সপ্তম ঘরে আছে কেতু। এর জন্য ভগবান শিব বা গণেশের পূজা করুন। রাহুর জন্য ভগবান শিব, কেতুর জন্য গণেশের পূজা করুন। সম্পর্কে ধৈর্য এবং বোঝাপড়া অনুশীলন করুন। ষষ্ঠ ঘরে বৃহস্পতির জন্য বৃহস্পতিকে শক্তিশালী করতে এবং বাধাগুলি পরিচালনা করতে নিঃস্বার্থভাবে অন্যদের সেবা করুন। সেবাই হচ্ছে ভালো থাকার মুক্তির পথ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।